হ্যালো বন্ধুরা, তুমি ভালো আছো, সুস্থ আছো? Good afternoon. আজকে শনিবার, কী কী রান্না করছি, যা যা করি তোমাদের সাথে না শেয়ার করলে আমার মনটা খুব খারাপ লাগে। এই যে প্রেশারে, ঠিক আছে, দেখা যাচ্ছে কি আমার লাইটের ব্যবস্থা নেই, ঘরোয়া লাইট যেটা সেতে আমার ক্ষমতাও নেই। আমি এইভাবেই ভিডিও করি, তোমরা সাথে আছো, আনন্দ পাই, উৎসাহ পাই, এই জন্যে করি। এত বয়স, আমি চাই সবাই আমার মতো বয়সে আনন্দে থাকুক, কোনো শরীরে কোনো অসুখ বিসুখ না বাসা বাঁধে। তো ঠিক আছে, ভাত করেছি। তো ভাত কিসে করেছি? প্রেশার কুকারে। বন্ধুরা, প্রেশার কুকারে করেছি কারণ একসাথে আলু সিদ্ধ, মানে আলু সিদ্ধ আর ভাত একসাথে হয়ে যাবে। হ্যাঁ, কেননা গ্যাস আলাদা আলু সিদ্ধ করলে গ্যাসটাও পুড়বে, সময়ও লাগবে, সেই জন্য আমি এই পদ্ধতি করলাম। আমি ডাল করলে কি করি, ডালের মধ্যে আলুটা দিয়ে দিই, ভালো করে ধুয়ে ছুলে দিয়ে দিই। তো ভাতের সাথে এই প্রেশার কুকারে একসাথে চাল ধুয়ে আলু একবারে ছুলে ধুয়ে দিয়ে দিয়েছি। তো আজকে আলুর চোখা মানে আলু সিদ্ধ। আর এইভাবে তোমরা খাও কি না, আপনারা খান কি না বন্ধু জানি না। এটা লবণ নিয়েছি, এটা সর্ষের তেল দিয়ে তিনটে শুকনো লঙ্কা, বড় বড় ভোটকা ভোটকা শুকনো লঙ্কা ভেজেছি। হ্যাঁ, পেঁয়াজও ভেজে দিই, আজকে পেঁয়াজ দেইনি, শেষ হয়ে গেছে, আর আনলাম না। তো সর্ষের তেলে লঙ্কাগুলো ভেজেছি, এই দেখুন মচমচা করে লঙ্কাগুলো ভেজেছি সর্ষের তেল দিয়ে। সর্ষের তেল খাচ্ছি আজকে, আজকে মানে এখন মোটামুটি বর্তমান সর্ষের তেলই খাচ্ছি, রিফাইনও খাই। তো যাই হোক, <clears throat> লবণ নিয়েছি, সর্ষের তেল লঙ্কা, তিনটে লঙ্কা ভেজে, ঝাল তো বিভৎস হবে, কারণ ইচ্ছা করে ঝাল দিচ্ছে, কিছু আইটেম নেই এমন কিছু। তাহলে ভাতের সাথে প্রেশার কুকারের সাথে আলু সিদ্ধ করেছি একসাথে, ভাত চালের সাথে ভাত আলু সিদ্ধ একসাথে হয়ে গেছে। আর এখানে লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে এগুলো মাখবো, হ্যাঁ সব মাখবো একসাথে। সঙ্গে থাকুন বন্ধুরা, তারপর সবার জন্য খাবার বাড়বো, মানে ভাত বাড়বো। আর এদিকে একটা করেছি বন্ধুরা, কী বলুন তো, এটা হচ্ছে কুমড়ো শাক, সর্ষে বাটা দিয়ে আলু দিয়ে, বেগুন টেগুন নেই, বেগুনের যা দাম 150 টাকা কিলো, সম্ভব না। যাই হোক, <clears throat> সর্ষে বাটা দিয়েছি, রসুন থেতো করে দিয়েছি, লঙ্কা দেই নাই, হলুদ লবণ একটু চিনি মিষ্টি, সর্ষে বাটা দিয়ে কুমড়ো শাক। এই যে কুমড়ো শাক অল্প একটু, কেন বলছি অল্প একটু, এই দেখুন, এই যে আর বাঁচতে পারলাম না, শুকিয়ে গেছে, রস মস নেই, ফেলে দিলাম। হ্যাঁ, অল্প একটু নিয়েছি, আমরা তিনজন, ছেলে বউ নেই ঘরে, বাড়িতে নেই। তো এই হ্যাঁ, সর্ষে বাটা মিক্সচারে বেটে নিয়েছি, সর্ষে বাটা, রসুন সম্বার, লবণ হলুদ চিনি, একটু আলু দিয়ে, এই যে পুঁই শাক চচ্চড়ি এখন এগুলোতে বাড়বো। আর টমেটোর ডাল, টমেটোর ডালটা আমার ফেভারিট, টমেটোর ডাল করেছি। এই যে টমেটোর ডাল, সর্ষে সম্বার দিয়ে, শুকনো সম্বার দিয়ে টমেটোর ডাল, টমেটোর ডাল। তাহলে তাও কি খারাপ কি হলো বলুন? হ্যাঁ, এই আর বাঁশকাঠি চাল ভাত, বাঁশকাঠি চালের ভাত। আমি জিরা চালের ভাত খাই আমরা, তা জিরা চাল শেষ হয়েছে, বাঁশকাঠি চাল। তো ভাত প্রেশারে ভাত করেছি, ভাত, আলু সিদ্ধ, আলুর চোখা, চোখা সিদ্ধ, আলু সিদ্ধ মাখা, আর সর্ষে বাটা দিয়ে কুমড়োর শাক চচ্চড়ি, আলু দিয়ে, আর চিনি মিষ্টি দিয়ে, লবণ হলুদ, আর টমেটোর ডাল, পাকা টমেটোর ডাল, সর্ষে সম্বার দিয়েছি। এই হচ্ছে শনিবারের মেনু। রাতে কী হবে এখন বলতে পারছি না, কারণ আমাদের যাই হোক না কেন, যত কিছু হোক না কেন, দুপুরবেলা সেটা কেউ খায় না, কষ্ট আমার হয় বন্ধুরা, বলো, রাত্রেরটা রাতে করতে হয়। তো তোমরা কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? সুস্থ সুস্থ থাকতে হবে, ভগবান তোমাদের ভালো রাখুক, সবসময় প্রার্থনা করি। আমি সুস্থ আছি মোটামুটি। পুজো টুজো শেষ হয়ে গেল, এখন যার যার পড়াশোনা শুরু হবে। ছোটো আমার বন্ধুদের পড়াশোনা, কোচিং সব শুরু হবে। হ্যাঁ, বয়স্ক, সরি সরি সরি, আমার বড়দের শতকোটি প্রণাম জানাই। সবাই সাবধানে ভালো থাকবেন। হাওয়া পরিবর্তন হচ্ছে, মানে ওয়েদার পরিবর্তন হচ্ছে, ঠিক আছে। এই দেখুন, দেখেছেন কি পরেছি আমি? শর্ট করতে করতে, রান্না করতে করতে শর্ট করি, ফানি করি, কমেডি করি, যেটাই ওই একই ব্যাপার। হ্যাঁ, রান্না করতে করতে ভিডিও করি, কেউ নেই আমার। বাঁ হাতে, লেফট হ্যান্ডে বাঁ হাতে ক্যামেরা, ডান হাতে এই যে ভাত বদলে গেছে, যে রান্না করছি। এখন আলু চোখাটা মাখবো, সবাইকে বেড়ে দেবো। এই যে পনিতে, এই যে হ্যাঁ, হাজব্যান্ড একটা গেঞ্জি পরেছি, ব্যথা করছে চোখটা কেন, একটা গেঞ্জি পরেছি। শর্ট কমেডি করেছি দুটো, ভিডিওটা করলাম, এখন এটা ছেড়ে দেবো। আপনার সঙ্গে আছেন, আমি উৎসব আছে, আনতে পারছি, কিন্তু এখনও একটা লেভেল যায়নি, কী হচ্ছে জানি না বন্ধুরা, সাবস্ক্রাইব ভিউ আসছে জানি না কী হচ্ছে। ঠিক আছে, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, ছোটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।